মদিনা ওয়ালার দেশত আশিকি যহন যায়, ফুল জাগানো মদিনা। হরে লাওয়ারিশ ন গুনাহগার হাশররি মাড়ত, আরে রহমতর চাদর যহন আরে নবীর আতত, আরে হড়ে যাইব উম্মতওয়ালা, আরে হড়ে যাইব মদিনাওয়ালা আশিকি ফেলায়, হড়ে যাইব উম্মতওয়ালা গোলাম ফেলায়, হড়ে যাইব উম্মতওয়ালা উম্মত ফেলায়, ফুল জাগানো হরে মদিনাওয়ালার দেশত আশিকি যহন যায়, মদিনা ওয়ালার দেশত আরে খোল জাগানো মদিনা। হরে মায়া ব্যাগিন ডালি দিয়ে বানাই আল্লাহ, আরে এদিন মায়া আরে নবীরে লাগে আল্লাহ। সুবহানাল্লাহ বলেন। সেজন্য আলা হযরত বলছেন সরতা বকদম হ্যাঁ তন সুলতান জমন পুল, লব পুল দহন পুল জখন পুল বদন পুল। সুবহানাল্লাহ নহর সুবহানাল্লাহ। আলা হযরত বলছেন দহন মে जुबां तुम्हारे लिए, बदन में है जा तुम्हारे लिए, हम आए यहाँ तुम्हारे लिए, उठे भी वहाँ तुम्हारे लिए। মায়া ব্যাগিন ঢালি দিয়ে বানাই আল্লাহ, আরে এদিন মায়া আরে নবীরে লাগে আল্লাহ, আরে শোক লাগে বো আমাদের সাইবার, আরে ওয়াবির চোখে কি দেখিব না, মওদুদির চোখে দেখিব না, শিয়ার চোখে দেখিব না, লামাজহাবের চোখে দেখিব না, মদিনা দেখিবার লাই সিদ্দিক আকবরের চোখ লাগবে। চোখ সিদ্দিক আকবরের ছিল, আবু লাহাবের ছিল, কিন্তু চাহনি বেশ কম আছে না নাই? আবু লাহাবের চোখ দিয়ে বলতেছেন আরে মোহাম্মদ কেমনে মেরাজ করবে, সম্ভব না, এটা কেমনে মেরাজ, হয়তো মিথ্যা কথা বলতেছেন, নাউজুবিল্লাহ। সিদ্দিক আকবরের চোখে বলতেছেন হ্যাঁ আমার নবী মেরাজে গিয়েছেন। আরে চোখ লাগে বো আমাদের সাইবারের মতো, এই চোখটা শেরে বাংলার চোখ লাগবে, যে শেরে বাংলা বলেছিলেন মাই তো বিমার নবী হো। আরে মায়া ব্যাগিন ঢালি দিয়ে বানাই আল্লাহ, আরে এদিন মায়া আরে নবীরে লাগে আল্লাহ, আরে চোখ লাগে বো আমাদের সাইবার মতো সাইবাল্লাহ, হয়ে জাগানো মদিনা, আরে হল জাগানো মদিনা, আরে মদিনা ওয়ালার দেশ।
আরে মদিনা ওয়ালার দেশত আরে হইল জাগানো মদিনা।